আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ওরকম হতে চলছে, তো আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। তখন শীতকাল, তা ভাবতেছিলাম যে সরিষা ফুল হয়েছে, সরিষা ফুল নিয়ে আসবো ডিম ভাজি খাওয়ার জন্য। তো সময় হয় না, আজকে হঠাৎ সময় হয়ে গেল, তো সরিষা ফুল আনতে গেলাম। ফুল দেখার পরে আর ফুল ছেঁড়া হলো না, কারণ ফুল এতই ভালো লাগতেছিল যে ছিঁড়ে নিয়ে গেলে ওর সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তো এখান থেকে ফিরে আসতেছিলাম, তো রাব্বির চোখে পড়ে গেল যে কিছু প্রজাপতি ফুলের মধ্যে মধু সংগ্রহ করতেছে। একটা প্রাণী যে ফুলকে ভালোবেসে তার মধ্যে আর কি চুমু খাচ্ছে, কিন্তু আমরা মানুষ ফুলকে ভালোবেসে এটা ছিঁড়ে ফেল দিই। তো এখন আমরা যাব হচ্ছে আলুর জমি দেখতে। এই হচ্ছে আলুর জমি। তো আলুর জমি দেখলে আমরা একটা কথা মনে পড়ে যে হচ্ছে ইন্ডিয়ার কথা, যে ইন্ডিয়া আমাদেরকে আলু খেতে দেয়নি, এখন ওদের আলু পচে যাচ্ছে। যাই হোক, ওরা আবার আমাদের সঙ্গে যুদ্ধও করবে নাকি, আমি বুঝি না যে নেকড়ে হয়ে সিংহের সঙ্গে কেন যুদ্ধ করতে আসে। যাই হোক, সব কথা বাদ। তো আমি এখন যাবো আমাদের ভুট্টা জমি দেখতে। এই হচ্ছে আমাদের ভুট্টা জমি। কিছুদিন আগে অনেক ছোট ছোট ছিল, তো এগুলো অনেক বড় হয়ে গেছে। আমরাও ছোট ছিলাম, এখন বড় হয়ে গেছি। তো এই জিনিসটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষ মরণশীল, আমরাও ছিলাম, এখন বৃদ্ধ হব, তারপরে মারা যাব, এমনটা না। তবে এগুলার একটা সীমা আছে। যাই হোক, তো রাব্বি বলতেছিল যে ভাইয়া ফুটবল খেলতে যাবে না, তা আমি বললাম যে ঠিক আছে যা, আমি যাচ্ছি। তো পরে আমি আর কি ফাড় দিয়ে যাচ্ছিলাম। তো আমার যাইতে একটু দেরি হচ্ছিল, যা দেখি যে ওরা টঙ্গের মধ্যে বসে গল্প করতেছে। তো আমাদের এখানে টং বলে, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসে দেখি ওরা ফুটবল খেলতেছে অলরেডি। তো ক্যামেরাটা আমার মাথায় ছিল, যার জন্য আর কি ঝাঁকুনি লাগতেছিল। তো এই সময় একজন বলে উঠলো যে আমি ইন্ডিয়া সাপোর্ট করি। তো বাঙালি এমনিতে ইন্ডিয়াকে সহ্য করতেই পারে না, আর বাকিটা ইতিহাস, যা দেওয়া দিল আর কি। তো খেলা শেষ, এখন আমরা বাড়িতে যাব। আম্মু বলতেছে যে সিম উঠার লাগবে। তো এই হচ্ছে আমাদের সিমের গাছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।